দর্শক আজকে আমার কাছে মাত্র 60,000 টাকা থেকে 46,000 টাকার মধ্যে গরু পাবে এবং গরুগুলো খুবই হাই কোয়ালিটির। আপনার মাধ্যমে দর্শক দেখলেই বুঝতে পারবে যে আমার কথাটা কতটা সত্য এবং মিথ্যা। মাত্র 46,000 থেকে 60,000 টাকার মধ্যে পূর্বের ন্যায় কেনা দাম বলি গরু বিক্রি করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা। আমি একটা সরকারি প্রকল্পতে চাকরি করি, আর পাশাপাশি শুক্রবার দিন এই প্রোগ্রামে হাজির হই, মানে ব্যবসা করি।
আচ্ছা, তো আজকে কয়টা বকনা বাচ্চা দেখাচ্ছেন?
আজকে 6টা বাচ্চা দেখাবো পূর্ব ন্যায় কেনা দাম, এবং আজকে আমার বাচ্চাগুলো দর্শক যেন খুব মনোযোগ দিয়ে দেখে। খুবই আকর্ষণীয় বাচ্চা এবং খুবই চিপ রেটে, মানে এত সুন্দর বাচ্চা এত সুন্দর দামে আমি বললে তো হবে না, দর্শক দেখলে আমার দাম শুনলে গরুর সাথে গেলে গা ওনারা বুঝবে যে আমার কথাটা কতটুকু সত্য এবং মিথ্যা।
আচ্ছা, তাহলে বড় পয়েন্ট নয়, কেনা দাম বলে বিক্রির দামটা বলবেন।
হ্যাঁ, কেনা দাম বলি লাভ রাখি বেচবো।
আচ্ছা, তো সাগর ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি ভাইয়া,
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। সাগর ভাই, এক নম্বরে বকনা বাচ্চারা যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা আছে 6 মাস প্লাস মাইনাস, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের বাচ্চা। এক বিন্দু কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, পাগুলো মোটা, ঠিক আছে, এবং একটা আদর্শ গাভী। এর প্রত্যেকটা সিমটম থাই কোনো মাংস নাই, হাড়গুলো খুবই স্পষ্ট এবং বানতলাগুলো দেখছেন 4টা বান কত বড় বড়, ছোট গরু হিসাবে বড় গরু তো ঠিক আছে।
আচ্ছা, ওলান পালানটা ঠিক আছে, নিপুল চারটে আছে, বাচ্চা হিসেবে ভালো আছে।
দিওয়ার মালিক আল্লাহ, আমি অনুমান করি বলতে পারি, যেহেতু আমি ব্যবসা করি আমার একটা তো পার্সোনাল ধারণা থাকে, এই ধারণা থেকে আমি বলতে পারি যে এই গরুটা ফার্স্ট ল্যাকটোশিয়ানে 15 থেকে 20-এর মধ্যে থাকবে, খুবই কোয়ালিটিফুল। আর আমার দামটা তো দর্শক জানে যে কেনা দাম বলি গরু বিক্রি করা, আজকে যে দাম থাকবে মাথা নষ্ট করা, মানে প্রোগ্রাম দেখা মাত্র আমাকে ফোন দিবে এবং বায়না দিবে। কত দর্শক যে এই গরু নিতে না পারে আফসোস করবে আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনার কেনা দামটা কত?
আমার কেনা দাম মাত্র 43,000 টাকা, গরুটা আমি বিক্রি করবো 46,000 টাকা।
হ্যাঁ,
আগামী 5 বছরেও এরকম একটা জাতমান সম্পূর্ণ গরু 46,000 টাকায় উনি কিনছে কিনা আমার ধারণা নেই।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন সাগর ভাইয়ের এক নম্বর বকনা বাচ্চাটা
ঠিক আছে, 43,000 কিনা 46,000 টাকা বিক্রি করা।
বিক্রি দাম 46,000।
এখানে কোনো গাড়ি ভাড়াও হবে না, কোনো অনারও হবে না, কিচ্ছু হবে না। কি জন্য আমি রোদ বৃষ্টির পুরি এই গরুটা কিনে আনছি, উনি যদি হাটে যায় কিনে ওনারও তো খরচ আছে ভাই। তাহলে আমি এত কষ্ট করে কিনছি, মাত্র 3,000 টাকা হক হালালি লাভ ছায়া নিচ্ছি, এখানে কোনো পরিমাণ বিন্দু নাই। আমার উপরে আল্লাহ, আমার নিচে এই যে ব্যবসা শুয়ে আমি বলতেছি যে আমার 43 পরন আর 46 আমার বিক্রি করা, ঠিক আছে, 46,000 টাকা।
এক নম্বর বকনা বাচ্চাটা বিক্রি 46,000। তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও বয়স 6 মাসের মধ্যে, ঠিক আছে। এটাও খুব ভালো বাচ্চা, দর্শক দেখলেই বুঝবে। আমার আসলে বলার কোনো অপেক্ষা নাই, আমি ভালো ভালো জিনিস নিয়ে আসছি দর্শকের সামনে তুলে ধরছি আপনার মাধ্যমে, দর্শকই জাতমান নির্ণয় করবে। এটার বানতলাটা একটু দেখে দেখা দেন দর্শকে, দেখেন যে 4টা নিপুলই আছে কিনা এবং নিপুলগুলো কত সুন্দর, ঠিক আছে।
তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে 6 মাসের মধ্যে।
এটা 6 মাসের মধ্যে ভাই। হ্যাঁ, আমার কেনা দাম এটা 44,000, 47,000 টাকা হলে বিক্রি করব,
আপনার কেনা দামটা কেমন আছে? বন্ধুরা, 2 নম্বর বকনা বাচ্চাটা সাগর ভাই বিক্রির দাম 47,000।
47,000 টাকা। এটা দেখেন, এটাও দেখেন, আমি দুটি সাইডে গরু কালেকশন করি ডাবল বডির, যাতে 14-15 মাসের মধ্যে হিট আসে। চিকন গরু থাকলে এটা 2 বছর হয়ে যায় তাও হিট আসে না। অনেক দর্শক প্রতারিত হচ্ছে এইভাবে, বুঝলেন? এর জন্য আমি প্রত্যেকটা গরু সরেশ বডির গরু কিনি, 5টা কিনি, আমার টাকা কম, আমার ব্যবসাও কম, আমার লাভও কম, বুঝতে পারলেন
আচ্ছা, তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
ভাই? এটা একটা হলিস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা দেখেন কত ছোট ফুটবলের মতো। আমি গত সপ্তাহের প্রোগ্রামের প্রথম যে গরুটা দেখাইছিলাম সেই গরু আর এই গরু একই গরু, মনে করেন যে সেটা ছিল 52,000 কেনা, আর এইটা হলো আমার 51,000 টাকা কেনা। একই সেম গরু, খুবই সুন্দর পার্সেন্টেজ ফুল গরু, এবং বানতলাগুলো দেখা দেন, ঠিক আছে, খুব সুন্দর চারটা বানি দেখেন, এবং তলার গেট আপটা দেখছেন কি পরিমাণ গেট আপটা, ঠিক আছে। এটা মাত্র 51,000 টাকা কেনা,
তাহলে 3 নম্বরের বাচ্চাটার বয়সটা 6 মাস হবে।
হ্যাঁ 6 মাসের মধ্যে এটা 51,000 টাকা কেনা, এটা 55,000 টাকা হলে বিক্রি করব,
আচ্ছা, 3 নম্বর বকনা বাচ্চাটা দাম বিক্রির দাম 55,000।
55,000 টাকা ফিক্সড রেট।
তারপরে 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান, এই বাচ্চাটাও দেখেন কতটা গ্রোথফুল, কতটা লম্বা, এবং এর কোমরের গেট আপটা দেখান কি সুন্দর। একটা ভালো গরু, আসলে যেগুলো ভালো তাকে ভালোই বলতে হবে। তলা বান দেখান, দেখছেন কি পরিমাণ তলা বান। প্রত্যেকটা গরু মানুষ কিনে নিয়ে যা লালন পালন করবে তার মনের কাছে ভালো লাগবে।
তাহলে 4 নম্বর বাচ্চাটার বয়সটা হচ্ছে
এই বাচ্চাটার বয়স হলো 7 থেকে 8 মাস ভাইয়া, জি 7 থেকে 8 মাস বয়স।
7 থেকে 8 মাস। কেনা দাম কেমন আছে
এটা 53,850 টাকা কেনা,
আর বিক্রির দাম?
বিক্রি দাম 58,000 টাকা।
বন্ধুরা, 4 নম্বরে বকনা বাচ্চাটার বিক্রির দাম শুনলেন 58,000।
আমার কথা সত্য মিথ্যা আমার গরুর কোয়ালিটি আর দামের সাথে উনি বিচার করতে পারবে, ঠিক আছে, যে আমি কি সত্য বলতেছি কি মিথ্যা বলতেছি। তবে তো আমি প্রথমেই বলেছি আমি কিরি কসম কাটবো না, আমার ব্যবসার কাছে আমি ব্যবসার সামনে দাঁড়া থেকে বলতে পারি যে আমি বিন্দু পরিমাণও মিথ্যা কথা বলি নাই। আমার গরুটা 53,850 টাকা কেনা, 58,000 টাকা হলে আমি বিক্রি করব।
তারপরে 5 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
ভাই এটা হলিস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়সটা আনুমানিক 9 থেকে 10 মাস। আজকে এই গরুটার যে দাম থাকবে দর্শক দেখা মাত্র আমার বিশ্বাস বুকিং দিবে, যে বুকিং দিতে পারবে না সে পস্তাবে। এত কম দামের গরু এটা, আর এত কোয়ালিটিফুল গরু। মাজাটা দেখেন কি পরিমাণ মাজা, ঠিক আছে, এটা একটা ভরা কলস রাখা যাবে, এত সুন্দর হেলদি এবং কোয়ালিটিফুল গরু।
পালানটা
সারা জীবন এই গরু কিনেছে মানুষ, মনে করেন যে 75, মিনিমাম 75,000 70,000 টাকার নিচে এই গরু কিনতে পারে নাই। কিন্তু আজকে আমার দাম শুনে উনি যদি গরু কেনার আগ্রহ থাকে আমাকে ন্যানো সেকেন্ড লেট করবে না বায়না দিতে।
5 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে
এই বয়সটা আছে ভাই 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
হ্যাঁ, আপনি দেখেন যে কতটা গ্রোথফুল এবং কতটা কোয়ালিটিফুল বাচ্চা।
কেনা দামটা কেমন আছে?
কেনা দামটা ভাই আমার মাত্র 56,000 টাকা। এইবার দর্শকই মানে টাক্সি খাওয়া যাবে যে কি দামের গরু এটা, ঠিক আছে।
তাহলে বিক্রি দাম?
বিক্রি 60,000 টাকা,
বন্ধুরা 5 নম্বরের বকনা বাচ্চাটার বিক্রির দাম শুনলেন 60,000,
60,000 টাকা। হ্যাঁ, কেনা দাম 60,000। তবে দর্শকের কাছে দুহাই লাগে, হ্যাঁ আপনারা গাড়ি ভাড়া এর মধ্যে ফালাতে যায় না, গাড়ি ভাড়া ফালাইতে গেলে আমি দিতে পারবো না, কেননা গাড়ি ভাড়া বাদ দিলে আমার লাভটা থাকবে কি?
মানে কেনা দাম 56, বিক্রির দাম 60,000।
অনেক দর্শক না বুঝি বেবুঝে কি বুঝেই না, না বুঝেই অবুঝায় আমি জানি না, আমাকে বলে যে সাগর ভাই দাম ওইটাই দিলাম, গাড়ি ভাড়াটা আমার বাড়িতে পৌঁছা দেন। আরে মিয়া, আমি লাভই করেছি 3,000 টাকা, আপনার বাড়িতে পৌঁছা দিলে আমার তাহলে থাকবে কি? তাহলে তো আমার ক্যাশে থেকে যাবে।
আর তারপরে 6 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই এটা একটা কাশ্মীরি আপেল, এটাতে বলার আর কিছু নাই, কিচ্ছু বলবো না এই গরু, আমি দর্শকের উপর ছাড়িয়ে দিলাম, শুধু আপনি খালি সাইড দিয়ে রাউন্ড দেখান। আর আমার গরুর বয়সটা আছে 9 থেকে 10 মাস, আমার কেনা আছে 60,000, 65,000 টাকা হলে বিক্রি করব। আমি এই গরুর সম্বন্ধে কিচ্ছু বলবো না, আপনি খালি দেখাবেন, আপনি বানগুলো দেখান, ঠিক আছে। কারণ এই গরুলি যদি আমার দর্শকে বলা লাগে তাহলে তো আমি মনে করবো যে আমি আমার ব্যবসাই আমি করিনি গো।
তাহলে 6 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে,
9 থেকে 10 মাস, কিনা টাকা 60,000, বেচা টাকা 65, 80,000 টাকার নিচে কোনো বান্দা কিনতে পারে নাই। আমি যদি কালকে অরণখোলা হাটের দিনও এই গরুটা তুলি বেশি, কোনো দর্শক যদি আমার কথা বিশ্বাসও না করে, কসম আল্লাহ আমি 70,000 টাকা এই গরুটা বিক্রি করতে পারবো। তো মানুষকে একটু ভালোবাসা দিচ্ছি, আমার আবদার যে আপনারা এই ভালোবাসাটা নেন। এই যে যে রেটে আমি গরু রাখছি এবং যে গরু দিচ্ছি আপনাদেরকে, আপনারা এই গরুগুলো নেন এবং বিশ্বাস করেন, বিশ্বাস করতে শিখেন, ঠকবেন না, জিতবেন বরঞ্চ। কারণ এই গরুটা এই টাকার গরু না, আমি যেটা কিনছি রিয়েল বলছি এবং রিয়েল 5,000 টাকা লাভ নেব এই গরুটা।
তাহলে 6 নম্বর বকনা বাচ্চাটার বিক্রির দাম 65,000।
65,000 টাকা, আমার 60,000 টাকা কেনা।
সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আসলে বলা যায়, আমার যে গরু দেখাইছি উনি নিজে আসবে, আর না হলে নিজে কেনার চেষ্টা করবে। কি জন্য আমি 3-4 হাজার টাকা লাভ রাখি গরুর দাম রাখছি, এখানে আমার আল্লাহ জানে যে আমি কতটুক সত্য বললাম কি কতটুক মিথ্যা বললাম। আর দর্শক অনুমান করতে পারবে যে আমার গরুর কোয়ালিটির সাথে দামটা আমি আসলে ঠিক রাখছি কিনা বা ঠিক আছে কিনা। তো এখন আমার গরু যদি অন্য কাউকে কিনতে দিয়ে পাঠাই বা আমার এলাকারই কাউকে নিয়ে আসে, তাহলে সেক্ষেত্রে একটু বিভ্রান্তিতে পড়বো, বুঝতে পারলেন? তা আমি দর্শকের কাছে জোর আবদার রাখবো যে আপনারা নিজে কেনার চেষ্টা করেন।
তো সাগর ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।